মুন্সীগঞ্জে মাদকাসক্ত ভাতিজার আক্রমণে গুরুতর আহত হয়েছে চাচা। মঙ্গলবার সকাল নয়টায় সদর উপজেলার রামপাল ইউনিয়নের দেওসার এলাকায় এ ঘটনা ঘটে। আহত চাচার নাম নাসির শেখ। তিনি একই এলাকার মৃত আমির হোসেন শেখের ছেলে। তাকে আশঙ্কাজনক অবস্থায় উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, নাসির শেখ সকালে বাসা থেকে বের হয়ে রামপাল ইউনিয়নের দেওসার এলাকার ধলাগাঁও বাজার এলাকায় যাওয়ার রাস্তায় দাঁড়িয়েছিল। এ সময় অতর্কিতভাবে মাদকাসক্ত ভাতিজা দীপু শেখ আপন চাচা নাসির শেখের উপর চলন্ত অটো উঠিয়ে দিয়ে গুরুতর আহত করে। এ সময় তাকে রক্ষা করতে একই এলাকার মোহাম্মদ আলমগীর শেখ এগিয়ে আসলে তার উপরও অটো উঠিয়ে দিয়ে গুরুতর আহত করে পালিয়ে যায়। জানা যায়, মাদকাসক্ত দীপু শেখের সাথে জমি সংক্রান্ত বিরোধ চলছিল চাচা নাসির শেখের সাথে। এ বিষয়ে স্থানীয় এলাকাবাসী বলেন, দীপু শেখ দীর্ঘদিন যাবৎ এলাকায় মাদক ব্যবসা করে আসছে, সেই সাথে সে ছিল মাদকাসক্ত।
হইলো মাদকাসক্তি, আর এমনকি ও নেশা খায়, নেশা বেচে, চুরিও করে। এমনকি ওই চাচার কি নিয়ে জানি একটু ঝগড়া লাগছে, তো ঝগড়া লাগাতে এই সকালবেলা ওই এই চাচার উপর গাড়ি উঠাই দিছে। গাড়ি উঠে চাচার এখন মরণ অবস্থা। ওই প্রতিদিন রাত্র দুইটা তিনটা তরি ওই রাস্তায় ঘুরে চুরি করে। কালকে রাত্র আমগো বাড়িতে গেছে চুরি করতে।
এখন দেখা গেছে যে অনেকে মাদক বিক্রি করতেছে, তো বাইরে থেকে অনেক মানুষে মাদক নিয়ে যেতেছে। তো ওই দিন আমরা কয়েকজনকে ধরছি মাদক সহকারে। তো এরকম ভাবে যদি আমাদের এলাকাতে মাদক মাদক বিক্রি চলতেই থাকে তাহলে আমাদের তরুণ সমাজ ধ্বংস হয়ে যাবে একটা সময়।
গ্রামের মানুষের লগে লাগে সামনে একদম পরশু দিনকে কিস্তির আপাইছে, কিস্তির আপারে রাস্তায় এমনি যাতা করা শুরু করছে। আমরা ওই নিশার চুটে মাথার ই থাকে, উনিশ বিশ থাকে মাথার নিশা ছুটে গাড়ি কিস্তির আপারে উঠাই দিতে লইছিল।
সমাজ থেকে মাদকাসক্ত ব্যক্তি, মাদক ব্যবসায়ীদের নির্মূল করতে প্রশাসনের সহযোগিতা চাইলেন এলাকাবাসী।
বিরোধীর কারণে দাঁড়ানোর কারণে আমরা অনেক চাপ সৃষ্টি হইতেছে। তো আমরা এখন চাই একটি সবাই চাইতেছি যে প্রশাসনের সাহায্য।
এর আগে এর আগে এর আগে আমাকে এই ধারের যুবকরা একবার
নিশা খাইয়া তারপরে মনে করেন এই কাজটা করছে। আমরা চাই আমাদের সমাজে এই ধরনের কাজ ভবিষ্যতে যেন আর দ্বিতীয়বার না হয়।
আমি এটার উচিত বিচার চাই।
আমাদের ছেলে সন্তান যারা আছে এই মাদকাসক্তির লগে জড়িত না হয়, এইটা আমরা চাই। তাকে আইনের আওতায় না, এটা যেভাবে যে সাজা হয় ওই সাজা আপনারা ব্যবস্থা করবেন। ছোট বড় এই যে বাইকগুলি দেখতেছেন, এরা প্রতিদিন ডিউটি দিতেছে। এই ডিউটি দেওয়ার কারণে অগ হুমকি হামকিও মানুষের দেয়, হুমকি হামকিও দেয়। কিছু দুই চারজন লোক আছে, এই দুই চারটা লোকে মানে এই কাজটা করাইতেছে।
আমরা পরিচ্ছন্ন এলাকা চাই, আমরা পরিচ্ছন্ন এলাকা চাই। সে যেই হোক তারে আমাদের এলাকায় কোনো ছাড় দেওয়া হবে না। চেষ্টা করতেছি, আমরা প্রশাসনের সহযোগিতা চাই।
এ বিষয়ে নাসির শেখের ছোট ভাই সুজন শেখ বাদী হয়ে মুন্সিগঞ্জ সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। সেই সাথে দেওসার সমাজবাসী রামপাল ইউনিয়নের দেওসার গ্রামকে মাদকমুক্ত করার ঘোষণা দেন ও মাদক ব্যবসায়ী দীপু শেখের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.